হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে এসেছি নেহারিকা restaurant কোনাপাড়ায়। আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্ট, যেখানে 4টা টেবিল দেয়া আছে। আর এটা একটা ফুললি এসি restaurant, 6 বন্ধু মিলে দিয়েছেন। খুবই ছিমছাম পরিবেশ, যারা এসিতে বসে Nihari এবং Tehri পছন্দ করেন তাদের জন্য এটা আদর্শ একটা রেস্টুরেন্ট। আর আমরা প্রথমে যে অর্ডার করি Tehri, এখানে Nihari আর Tehri পাওয়া যায়। তেহারির প্রাইস হচ্ছে 180 টাকা। এছাড়াও আরও বিভিন্ন প্লেটার পাওয়া যায়। সো আমরা 180 টাকার প্লেটারটা অর্ডার দিয়েছিলাম। এই দেখতে পাচ্ছেন Tehri, তেহারিতে তারা একটা অন্যরকম স্বাদ নিয়ে আসছে, যেটা ঢাকাই তেহারির থেকে একটু অন্যরকম। আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আশেপাশের মধ্যে এটা একটা বেস্ট Tehri আমি বলবো। আর তারা তেহারিতে গোশতের পাশাপাশি আলু দিয়েছেন, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে, because এই মুহূর্তে কিন্তু তেহারিতে আলু সাধারণত দেখা যায় না, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এটার প্রাইস হচ্ছে 180 টাকা। এরপর আমরা অর্ডার করি Nihari. নেহারিটা দেখতে পাচ্ছেন টেক্সচারটা খুবই সুন্দর। আর তারা কাঁসার প্লেটে খাবার সার্ভ করছেন, যেটা একটা ঐতিহ্য বলবো, বাঙালিয়ানা ঐতিহ্য, খুবই ভালো লেগেছে আমার কাছে। আর এই দেখতে পাচ্ছেন প্লেন নান, চমৎকার টেক্সচার, খুবই চমৎকার পরিবেশনা। আর দেখতে পাচ্ছেন ঝোলটাও থিকনেস আছে, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এটার প্রাইস হচ্ছে 190 টাকা। আর নেহারিতে তারা গোশত দিয়েছেন, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর নেহারিটা 190 টাকা হিসাবে আমি বলবো মাশাআল্লাহ একটু বেশি দিয়েছে তারা। আর এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস চলছে, এটা যখন আবার তাদের ডিসকাউন্ট অফার শেষ হয়ে যাবে তখন এটার প্রাইস হবে 220 টাকা। সো ডিসকাউন্ট থাকাকালীনই চলে যাই। দেখতে পাচ্ছেন মিঠু আর সাদেক হচ্ছে Tehri খাচ্ছিল, আমি আর রাকিবুল হচ্ছে আজকে Nihari ট্রাই করছি। নেহারিটা আমার কাছে খুবই টেস্টি মনে হয়েছে, Authentic বাংলাদেশি Nihari, যেটা আমার কাছে খুবই খুবই টেস্টি মনে হয়েছে। আর ঝোল দিয়ে খেতে রুটিটা বেশ যাচ্ছিল। আর নেহারির দেখতে পাচ্ছেন এটার পাশে নেহারির হাড়ের সাথে গোশও আছে, যেটা আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। ফ্রেন্ডস, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলে যাবেন না। ফ্রেন্ডস, বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে অন্য একটি এপিসোডে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।